আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম পূরণে কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, ভিডিওটি তোমার না টেনে পুরোটা দেখা উচিত বলে আমি মনে করছি। সো প্রথমে আমি তোমাদেরকে বলে, তোমাদের ফর্ম পূরণ শুরু হয়ে গিয়েছে, সেটা সকল বোর্ডের ক্ষেত্রেই। সো ফর্ম পূরণের সময় থাকছে তোমাদের দুই থেকে দশ মার্চ এবং টাকা পেমেন্ট করার শেষ দিন হচ্ছে এগারোই মার্চ। সোনালী সেবার মাধ্যমে তুমি টাকাটা পেমেন্ট করতে পারবা। সো এটা হচ্ছে ফর্ম পূরণের মেয়াদ কিংবা তারিখ। এটার প্রমাণ কোথায়, এটা তারা বিজ্ঞপ্তিতেই বলে দিয়েছে। এই লক্ষ্য করো, পাঁচ নম্বর স্টেপে দুই থেকে দশ তারিখ। আর জরিমানা সহ তুমি যদি এই তারিখের মধ্যে যদি তুমি যদি না ফিল আপ করো, তাহলে তোমাকে জরিমানা সহ ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে তুমি সময় পাবা হচ্ছে বারো থেকে সতেরোই মার্চ এবং টাকা জমা দেওয়ার শেষ দিন থাকছে সেক্ষেত্রে আঠারো তারিখ। সো এটার প্রমাণ কোথায়, এই দেখো, এটার প্রমাণ হচ্ছে এই ছ নম্বরে, তোমরা দেখলেই বুঝতে পারবা। সো এটা হচ্ছে কথা। এখন কথা হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে এই প্রসঙ্গে আসি এবং আলটিমেটলি ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপের সবচেয়ে মূলনীতি হচ্ছে এটা কলেজই তোমাদের করবে। আবার বলছি, কলেজ তোমাদের ফর্ম ফিল আপ করবে, তোমাদের আলাদাভাবে ফরম ফিল আপ করার প্রয়োজন নেই। আবার অনেক কলেজে তোমার চাইতে পারে নিজেদের ইনফরমেশান তুমি ফিল আপ করতে পারো, তবে বেশিরভাগ কলেজ বা নিয়ম অনুযায়ী তুমি জাস্ট প্রথমে ফর্ম পূরণের যে ক্ষেত্রে তোমার ডকুমেন্টসেরও আগে যে বিষয়টা, সেটা হচ্ছে তোমাকে পেমেন্ট করা, টাকা দিতে হবে তোমাদেরকে। সো আমি তোমাদেরকে দেখাই টাকার অ্যামাউন্ট। এটা হচ্ছে টাকার অ্যামাউন্ট, এক এক কলেজে এক এক রকম চাচ্ছে, কিন্তু সরকার থেকে এটাই নির্ধারণ করা হয়েছে। হচ্ছে সকল বিষয়ের জন্য অনিয়মিত বলতে যারা একাধিকবার এইচএসসি দিচ্ছ গতবারের অকৃতকার্য হওয়ার কারণে তাদের জন্য। সো এটা হচ্ছে পেমেন্ট। প্রথমে তুমি পেমেন্ট করবা। পেমেন্ট করার পর এখানে দেখো বলছে এটা একটা কলেজেরই সাড়ে দশটা থেকে বেলা দুইটার মধ্যে জমা দিতে হবে। কি জমা দিতে হবে? ফর্ম পূরণের টাকা পরিশোধ করে প্রিন্ট কপি কলেজ অফিসে জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে টাকাটা দিবা, টাকাটা এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমার কলেজের আইডি কিংবা কলেজের আইডি কিংবা স্টুডেন্ট আইডি দিয়ে তুমি যার যার কলেজে এইখানে তুমি ফিল আপ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। সো দেওয়ার পর সাবমিটের যে প্রিন্ট কপি আসবে, টাকার প্রিন্ট কপিটা এটা জমা দিবে এবং একই সাথে এর সাথে এখানে তারা বলে দিয়েছে, তুমি একটু লক্ষ্য করো লাস্টের লাইনটা একটু, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি বলছে একটি সংযুক্ত করে জমা দিতে হবে, একদম লাস্ট লাইন। এই দেখো এটা এটা এসএসসি রেজিস্ট্রেশন কপি। সুতরাং এখানে আমি দেখেছি অনেক কলেজে এসএসসি রেজিস্ট্রেশন কপি না নিয়ে ট্রান্সক্রিপ্ট নিচ্ছে। সো সেটা কোনো সমস্যা নাই, তোমার কলেজে যেটা চাইবে তুমি সেটাই দিবা। এটা আসলে এইচএসসির যে ফর্মটা ফিল আপ করবে না, কোন ডকুমেন্টস দেখে দেখে তারা করবে, ঠিক না? সেক্ষেত্রে এসএসসি রেজিস্ট্রেশনটা চাইছে, ওইটা দেখে দেখেই তোমার এইচএসসির ফর্ম ফিল আপটা হয়ে যাবে। আর তোমাকে কী করতে হবে, জাস্ট টাকাটা দিতে হবে, অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন নাই, হ্যান ত্যান, জাস্ট তুমি এসএসসি রেজিস্ট্রেশন কার্ড। আমি আবারও বলতেছি কী কী লাগবে। এসএসসি রেজিস্ট্রেশন আমি লিখে দিই এখানে, দাঁড়াও, এসএসসি রেজিস্ট্রেশন এটাই চাই, এটা চাইলে আর দরকার হয় না। এসএসসি রেজিস্ট্রেশনের কার্ডের আর দুইটা কপি তুমি করে নিবা, যদি দরকার হয় একটা কপি না দুইটা কপি করে নিবা, কলেজে জমা দিয়ে দিবা এই রেজিস্ট্রেশন কার্ড। এবং একই সাথে টাকা যে দিবা সেটার ট্রান্স সরি এটার যে রিসিপ্ট থাকবে, টাকা পেমেন্টের যে রিসিপ্ট প্রমাণ, এটার একটা প্রিন্ট কপি দিয়ে দিবা, একটা বা দুইটা করে ফেলবা।
আর ট্রান্সক্রিপ্ট যদি চাই তাহলে ট্রান্সক্রিপ্ট নিবা, এছাড়া আর কোনো অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন নাই। সো আজকে আমাদের এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো বলবো সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের পরবর্তী এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন, তারপর তোমার কী কী আপডেট দিল, পরীক্ষা কবে, সমস্ত আপডেট আর কি জানাই দিব আমরা। সো আল্লাহ হাফিজ।